যাই হোক, এখানে একটু টিকটকারে ভরে গেছে। আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চায়না সীমান্তে চলে আসছি।
মূলত নেপাল আর চায়নাকে বিভক্ত করছে এই দূরে যে পাহাড়টা দেখতে পারতেছেন এটা। তো পাহাড় হয়ে সামনের দিকে হাঁটতেছে, ডানের দিকে একটা রেস্টুরেন্ট আছে মারাত্মক লেভেলের সুন্দর, এটা সেটার গেট। তো এখন সামনের দিকে যাচ্ছি, বড় ভাইরা আছে, তাদের সাথে দেখা করব। তো তাদের সাথে এখান থেকে রওনা দিব। এখানে এসে দেখি সবাই ছবি উঠাচ্ছে। মূলত এখানকার ভিউটা এত মারাত্মক লেভেলের সুন্দর যে তার লোভ কেউ ছাড়তে পারে নাই। তো এখন সামনের দিকে যাচ্ছি, সামনে একটা জঙ্গল পেরিয়ে লোকালয়ের দিকে চলে আসছি। এখানকার সোজা রোড ধরে আমরা টাওয়ারের দিকে আগাচ্ছি। সামনে একটি সমতল ভূমি দেখলাম। নেপালে মূলত সমতল ভূমি দেখা সৌভাগ্যের বিষয়। তো পিছের দিকে তাকিয়ে দেখি বড় ভাইরা হাঁপিয়ে গেছে, তো ওনারা ধীরে সুস্থে আসতেছে। তো নেপালে পাহাড়ের চূড়াতে ঘর দেখা একদম কমন বিষয়, আর খুবই সুন্দর সুন্দর ঘর। জায়গাটাতে এসে দেখি পাহাড় আর মেঘের অপরূপ এক মিলন। এখানকার সৌন্দর্যটি দেখে আমরা মূলত টাওয়ারের দিকে আগাচ্ছি, যেখানকার সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরবো, আমাদের সাথেই থাকুন।
আহ
যত সামনের দিকে আগাই তো একটি পাহাড় আরেকটি পাহাড়কে টক্কর দিচ্ছে। এ বলছে আমাকে দেখো, ও বলছে আমাকে দেখো। তো জানি না কতটুকু আপনাদেরকে দেখাইতে পারতেছি।
আমরা মূলত এখন যে জায়গাটাতে যাচ্ছি এটা একটি নেপালের গ্রামের জায়গা।
তো অতটা উন্নত হয় নাই, কিন্তু ভিউগুলো মারাত্মক লেভেলের সুন্দর,
সব থেকে আমার কাছে এই জায়গাটা প্রচুর ভালো লাগছে। তো জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, তো নিজের চোখে দেখলে বুঝতে পারতেন এটা
কতটা সুন্দর।
নেপালের একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখুন গাঁজা গাছ। তো বাংলাদেশে যদি এটা থাকতো কারোর বাসার সামনে বা কারোর খেতে হইতো, তাহলে মনে করেন নগদে জেল জরিমানা। তো এটা মূলত আপনাদের দেখানোর জন্য বললাম। তো এগুলো নর্মাল এই জায়গা। তো চলুন সামনের দিকে যা যাক, বড় ভাইরা সামনের দিকে চলে গেছে।
অবশেষে আমাদের গন্তব্যে চলে আসছি। এটাই মূলত সেই টাওয়ারের গেট। এই সিঁড়ি বয়ে টাওয়ারের দিকে আগাতে হবে। তো আমরা আগাচ্ছি এখান থেকে। এখন দেখতে পাচ্ছেন একটি টাওয়ার। তো মূলত আমাদের লক্ষ্য এই টাওয়ারটা। তো আশপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে টাওয়ারের দিকে রওনা দিচ্ছি। তো আমার সাথে আছে রাফিজুল ভাই আর সাব্বির ভাই। তো তাদের সাথে এখন ভিতরে ঢুকবো। তো টাওয়ারের কাছে এসে এই সৌন্দর্যটা দেখে মারাত্মক লেভেলের অবাক হয়েছে, কারণ যেদিকে তাকাই সেদিকেই সুন্দর আর সুন্দর। তো কিছু নেপালি নারীর অসাধারণ নাচ দেখে কিছুক্ষণ সময় কাটিয়ে এখন সিঁড়ি বয়ে উপরের দিকে যাচ্ছি। তো এখন টাওয়ারে উঠে পড়ছি। এখানে অনেক বাঙালি নেপালি ঘুরতে আসছে। এখানে উঠে সকল ক্লান্তি ও কষ্ট ভুলে গেছি। আশপাশের সৌন্দর্য দেখে এখান থেকে পুরো ভিউটা দেখা যায়। এখান থেকে নিচের ভিউটা দেখে অবাক হয়েছি। তো এত কষ্ট করে আসার সার্থক হয়েছে।
আশপাশের সৌন্দর্য আপনারাও দেখেন, এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে। তো সাব্বির ভাই ভিডিও কলে ভাবিকে এখানকার সৌন্দর্য দেখাচ্ছে, তো আমরাও দেখে উপকৃত হচ্ছি বা খুবই আনন্দিত এখানকার ভিউটা দেখে। উঁচু থেকে তো নিচের ভিউটা আরো মারাত্মক সুন্দর।
তো অবশেষে টাওয়ার এখানে চলে আসছি। যদি একটা সিগারেট নাই খায় তো সিগারেটের অপমান করা হয়। তো নেপালে যেখানেই যাই মারাত্মক লেভেলের সুন্দর জায়গা। তো এখানে অনেক মানুষের টিকটক করতেছে, বাঙালি হোক বা নেপালি হোক। তো ভাই একটু ঘুরায় দেখান ভাই। এই দেখেন দূরে একটা নারী দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখানে একটু টিকটকারে ভরে গেছে। যেদিকে তাকাই সেদিকে টিকটকার দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো মূলত এই জায়গার ভিউটা মারাত্মক লেভেলের সুন্দর। শহর থেকে ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, এখন আমরা
এখন আমরা রুমের দিকে রওনা দিব। জানি না ভিডিওটা কেমন হয়েছে, আশা করি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।